আমার ভয়েসটাই শোনা যাচ্ছে? তবে চলুন আজকের মতো শুরু করা যাক।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে, হতাম যদি বৃষ্টি পূর্ণির রাতের।
এ লুচ্চা বেটারা, তোরা দেখতাছস কি? ও না না না, তোরাও তো দেখতাছস, আমিও তো দেখতাছি। তার মানে কি আমি উলুচ্চা? ও তাহলে আরেকটা দেখি।
তুমি আমার লাইফে ব্যাক করতে চাও, তাহলে শুধু এইটুকুই শুনে যাও।
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে এ মনে লাগে ভয়।
তুমি এখন যত লাড়ালাড়ি করে আমার বোঝাও না কে, তাও আমি বাথরুমে হ্যান্ডেল মারতে যাইব না, কারণ আমি এখন বুঝে গেছি অর্থ থাকলে গর্থর অভাব হইব না। কিরে ইন্ট্রো কই তুই? তাড়াতাড়ি আয়, অডিয়েন্স তো তোর অপেক্ষা করতেছে। আবে বেহেন চোদ ধরার রোগ आ रहा हूँ, आने पे क्या टाइम नहीं लगता है? হ্যাঁ, ইন্ট্রো দিয়া বুঝাই দিলাম আমি টিকটকারদের গুরু। চলুন এখনকার ভিডিও করা যাক শুরু।
दो चार कदम पे तुम थे, दो चार कदम पे हम थे, दो चार कदम ये लेकिन।
ভাই যদি তোর দেখানো শখ হয়ে থাকে তাহলে এইভাবে না দেখায় পুরোপুরি খুইলাই দেখা, এভাবে একটু একটু দেখায় আমাদের কনফিউশনে কে লিগা রাখোস। তোদের ভিতরে আমাদের ভিতরে কোনো পার্থক্য নাই, কারণ তোদের দেখানোর শখ আর আমাদের দেখার শখ, এতটুকুই পার্থক্য। সব লুচ্চা বেড়া আর তোরা লুচ্চা বেড়ি। তাহলে চলেন সব লুচ্চা লুচ্চে মিললে এই ভিডিওটি দেখি। ওরা যে সকল কাপাকাপি করে ওইগুলা দেখলে কি মনে হয় জানেন? ওদের আমরা পোস্টারে ছাপাই দেই আর নিচের জায়গাটা একটু কাপাই দেই, কিন্তু আফসোস এটা আর করতে পারব না, মুখে বইলাই ফাইরা ফালাম। ফাড়াফাড়ি ভাত, এই তোর পম্পম দুটা কর সাপ, কারণ ওই দুটা বেশি লত্তা আছে। আগে ছোট কর, পরে টিকটকে নাচানাচি কর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা গাইস, আমার আগে ভাবতে দাও ওদের কোন স্টাইলে চোদন পদন রোদন দিমু, কারণ অনেক রোস্টাররা অনেকে অনেকভাবেই ওদের চোদন মদন কদন দিছে, তা তো সোজা হওয়ার নামগন্ধ নাই। আমরা একটু দিয়া দেখি, মানে চোদন মদন রোদন, কিন্তু ওইটা কি সেটাই তো জানি না। শালার কোনকার বস্তির মাইয়া।
শয়তানের।
अपना बना ले मुझे।
अपना बना ले मुझे।
কি ওরে কি চেনা চেনা লাগতাছে? ওরে তো চেনা চেনা লাগবেই, কারণ ওই এখনকার ছেলেদের জাতীয় ক্রাশ। যেই পোলার পারে ওই পোলার গোয়া দেয়া ঢুকায় বাস। ওর নামই হইলো টুনটুনি ক্রাশ। আর আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।